মানুষের কথা যত নোটিস করছি আমার ক্ষতি হচ্ছে। আমি ঘরে বসে থাকছি, আমি কাজ করতে পারছি না, আমি ডিপ্রেস হচ্ছি, আমি ঘুমাতে পারি না, আমার কষ্ট লাগে, আমি কান্না করি, সব আমারই, ওদের কিন্তু কিছুই হয় না। তো যেটা শুরু করলাম যে একদম ইগনোরের উপর কিচ্ছু নাই দুনিয়াতে, সত্যি কথা।
মানে দেখারই দরকার।
অপু বিশ্বাসের সবচেয়ে বড় শত্রু মনে করা হয় শবনম বুবলিকেই। আর তাই বুবলির সাথে সঙ্গ দেওয়া ব্যক্তিদের থেকেও এড়িয়ে চলেন অপু বিশ্বাস। তবে অপুর সাথে সুসম্পর্ক থাকা সত্ত্বেও সেই বুবলির সাথে সঙ্গ দিয়েছেন প্রার্থনা ফারদিন দীঘি, যা হয়তোবা ইতিমধ্যেই সকলেরই জানা। এখন প্রশ্ন হচ্ছে সবটা জেনে শুনেও বুবলির সাথে ঘনিষ্ঠভাবে দীঘির সময় কাটানোর কারণ কি? তবে কি বুবলির মধ্য দিয়ে কোনো স্বার্থ হাসিল করতে চান তিনি, নাকি এর পেছনেও অপু বিশ্বাসের বড় কোনো পরিকল্পনা রয়েছে? আর এই বিষয়ে দীঘির মন্তব্যই বাকি। সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বিগত দিনের মতো করে বুবলি ইস্যুতে বারিশার থেকে দূরত্ব বাড়িয়ে নিয়েছেন অপু বিশ্বাস। বারিশার দাবি একটাই, তার কাছে সবাই সমান, আর তাই তিনি সবাইকে নিয়েই কাজ করতে চান। কিন্তু তা মোটেই লাইক করেন না অপু বিশ্বাস। তার স্থানে বুবলিকে দেখা মাত্রই হুমকি দেওয়ার একটা অভিযোগে রয়েছেন তিনি। তবে তা পরোয়া না করে বুবলিকে নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছেন বারিশা হক। বারিশা বলেন, তিনি কোনো সিন্ডিকেটের মধ্যে নাই, ছোট বড় সবার সাথেই কাজ করতে আগ্রহী তিনি। বরাবর অপু বিশ্বাসের মাধ্যমে বারিশার পাশে প্রার্থনা ফারদিন দীঘির দেখা মিললেও এবার সেই চিত্র পাল্টে গিয়ে মোড় নিয়েছে বুবলির দিকে। অর্থাৎ অপু বিশ্বাসের বদলে এবার বুবলির হাত ধরেই বারিশার পাশে উপস্থিত হয়েছেন দীঘি। এমন চিত্র প্রকাশের পর থেকেই দীঘিকে নিয়ে করা হচ্ছে নানান প্রশ্ন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ ব্যক্তি হচ্ছে দীঘি, তাহলে অপুর চিরশত্রু বুবলির পাশে কেন দীঘির উপস্থিতি? তবে কি এখানেও কোনো পরিকল্পনা রয়েছে অপু বিশ্বাসের? যেখানে নেটাগারিকদের মধ্য থেকে কিছু পজিটিভ দিক তুলে এমনটাই বলা হচ্ছে যে বুবলির সাথে অপুর দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু তার জের টেনে বুবলির সাথে দীঘির সম্পর্কে অবনতি টেনে আনা নিশ্চয়ই বোকামি ছাড়া আর কিছুই নয়। কেননা একজন সহশিল্পীর উচিত ইন্ডাস্ট্রির সকল শিল্পীদের সাথেই কাজ করা, আর যদি অপর ব্যক্তিটি হয় কোনো একজন সিনিয়র শিল্পী, তাহলে সুসম্পর্ক রাখাটা সবার জন্যই আবশ্যক।